Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নতুন আরেকটি blog ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে ব্লগটি শেয়ার করব এটা হচ্ছে শয়ন একাদশীর ভোগের blog. ব্লগটি একটু শেয়ার করতে দেরি হলো, কারণ সবাই জানেন যে বাংলাদেশে নেট সংযোগ বন্ধ ছিল, প্রায় এক সপ্তাহ পরে ইউটিউবে ঢোকা যাচ্ছে। তো যাই হোক, এই তো আমার শাশুড়িমা কিন্তু সব কিছু রেডি করে দিচ্ছে, ভোগের যে সবজি রান্না হবে সব কিছু। আর ননদও হাতে হাত লাগায় সব কিছুই রেডি করে নিচ্ছে, কারণ আমার শাশুড়িমার শরীর ভালো না, আর ভোগের রান্না আমিও করতে পারবো না, সম্পূর্ণ আমার ননদেরই রান্না করতে হবে। তার জন্য একটু আগে ভাগে উঠে দেখুন সব কিছু রেডি করে ফেলছে। এই তো সব সবজি বানিয়ে রাখছে, যা যা রান্না হবে ভোগের জন্য। আর অনেক আইটেম ভোগের রান্না হবে, যেহেতু শয়ন একাদশীতে অনেক পদ দিতে হয়। আর এখানে মশলা বানিয়ে রেখেছে, যেসব মশলা লাগবে রান্না করতে ভোগ। তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার চুলা ধরিয়ে দিয়েছে দেখুন। তো প্রথমে এই তো কিছু সুজি ভেজে নিচ্ছে, সুজি রান্না করবে। আর অন্য আরেকটা চুলায় কচুর ডগা সিদ্ধ করতে দিয়েছে, কচুর ডগা সিদ্ধ করে তারপরে বাদাম দিয়ে রান্না করবে। তো কচুর ডগা সিদ্ধ হয়ে গেছে দেখুন অলরেডি। তো সিদ্ধ করে জলটাকে শুকায় নিল, এবার নামিয়ে ফোড়ন দিয়ে দেবে। আর এদিকে ছোলার ডাল বেটে মশলা মাখিয়ে নিয়েছে। এখান থেকে প্রথমে কিছু বড়া ভেজে নেবে, মোচা রান্না করবে বলে। তো ছোট ছোট করে দেখুন বড়া পিঠার মতো করে বড়াগুলো ভেজে নিল। তো তারপরে অন্য চুলায় এই তো কচু শাক বসিয়ে দেবে। কচু শাকের ফোড়ন দিল হচ্ছে শুকনো মরিচ। তো ফোড়নের উপর সিদ্ধ করা কচুর ডগাগুলো দিয়ে এই তো নেড়ে চেড়ে তারপরে নামানোর আগে ভাজা বাদাম দিয়ে নামিয়ে ফেললো। আর অন্য চুলায় মোচা রান্না করে নেবে। মোচায় ফোড়ন দিল হচ্ছে জিরা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে তারপরে সিদ্ধ করা মোচা দিয়ে দিল। মোচা দিয়েই তো নেড়ে চেড়ে নিচ্ছে, নেড়ে চেড়ে লবণ হলুদ মাখিয়ে একটু মশলা দিয়ে দিয়েছে, গুঁড়ো মশলা। তারপরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য রান্না করে নিল। তো অলমোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছে। গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবে। তো প্রথমে দিয়ে দিল গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিল। এরপরে দিয়ে দিল ঘি। ঘি দেওয়ার পরে কিন্তু আর জাল করে নাই, একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলেছে। আর একটু চিনিও দিয়েছিল। তো যাই হোক, এটাও কিন্তু রান্না হয়ে গেল। এদিকে রান্না করবে হচ্ছে বড়ার ঝোল। তো এটা আমি আপনাদের সঙ্গে প্রপার রেসিপিটা শেয়ার করব, কারণ এই বড়ার ঝোলটা এত বেশি টেস্ট হয়েছিল কি বলবো। তো এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল ভিজে রেখে তারপরে বেটে নিয়েছে। বেটে নিয়ে এর মধ্যে মশলা মাখিয়ে নিয়েছে, কিছু গুঁড়া মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, এরপরে কিছুটা আদা বাটা, আর দিয়েছে হচ্ছে কাঁচামরিচ বাটা, একটু চিনি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছে। এরপরে তো তেলে চাকচাক করে ভেজে নিচ্ছে, আর একদম ডিপ করে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। দেখুন একদম লাল লাল করে, আর চুলার হিট মাঝারিতে রেখে আস্তে আস্তে ভেজে নিচ্ছে। তো মোটামুটি সব বড়াগুলো কিন্তু একইভাবে ভেজে নিল। তো ভেজে নেওয়া হয়ে গেছে বড়াগুলো, এবার ফোড়ন দিয়ে দেবে। তো প্রথমে দিয়ে দিল সরিষার তেল, সরিষার তেল দিয়ে রান্নাটা করলে ভালো হয়। তারপরে দিয়ে দিল ফোড়ন। প্রথমে দিয়ে দিল হচ্ছে শুকনো মরিচ, শুকনো মরিচ দিয়ে তারপরে দিয়ে দিয়েছে গোটা জিরা। তো নেড়ে চেড়ে একটু ফোড়নটাকে ভেজে দিয়ে দিল মশলা। এখানে আছে আদা বাটা, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পোস্ত বাটা, তারপরে কাজু বাদাম বাটা, শুকনো মরিচের গুঁড়া, সব কিছু একসঙ্গে মিক্সড করে মশলাটা বানিয়ে নিয়েছে। তো মশলাটা তেলে দেওয়ার পরে তো চুলার হিট মাঝারিতে রেখে একটু আস্তে ভাগে আলতো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো মশলা মোটামুটি কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন উপরে তেল ভেসে উঠছে। আর এর মাঝে কিছু আলু ভেজে দিয়ে দিল। তো তারপরে নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে দিল জল। আর এখানে মোটামুটি হাফ লিটারের মতো জল দিয়েছে ঝোলের জন্য। তারপরে চুলার হিট বাড়িয়ে এই তো ঝোলটাকে ফুটতে দিয়েছে। তো ঝোল যখন ফুটতে শুরু করে দিয়েছে তারপরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিল। ভেজে রাখা বড়াগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছে, নেড়ে চেড়ে জাল করে নিবে। আর চুলার হিট মাঝারিতে রেখে কিন্তু জাল করে নিয়েছে যাতে আস্তে আস্তে হয়। তো এদিকে কিন্তু রান্না কিন্তু কমপ্লিট। দেখুন উপরে যে তেল ভেসে উঠেছিল সেটা আর দেখা যাচ্ছে না, জাল হয়ে গেছে। এবার নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবে। প্রথমে গরম মশলা গুঁড়ো দিয়ে দিল, গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিল। এরপরে নামানোর আগে দিয়ে দিচ্ছে ঘি। তো হয়ে গেছে রান্না। আর ভোগে সব রান্নাই কমপ্লিট, সবটা তো দেখানো গেল না। এবার দেখে দিই কী কী রান্না হলো। এটা হচ্ছে পুষ্প অন্ন বা সাদা ভাত যেটাই বলেন, পোলাও চাল দিয়ে পুষ্প অন্নটা রান্না করেছে। আর এখানে আছে ভাজি, কি কি ভাজি করা হয়েছে সেটা বলি। তো উস্তা ভাজি, তারপরে আছে কচু ভাজি, ঢেঁড়স ভাজি, কুমড়া ভাজি, কলা ভাজি, তারপরে আছে শাক ভাজি, এটা হচ্ছে ডাঁটা শাক ভাজি, আর আছে কচু শাকের ঘন্ট যেটা দেখলেনি, আর আছে শাপলা দিয়ে সর্ষে দিয়ে শাপলা ভাজি, আর ঝিরি ঝিরি আলু ভাজি। এটা অনেক করে ভেজে রেখেছে কারণ এটা সৌরনীল অনেক পছন্দ করে, তার জন্য যখন আলু ভাজা হয় ওর জন্য বেশি করে আলু ভেজে রাখে। আর হচ্ছে মোচার ঘন্ট, যেটা দেখলেন যে বড়া দিয়ে মোচার ঘন্ট করা হয়েছে। আর এই তো পাঁচমিশালি সবজি, এটাও বেশি করে করেছে, যেহেতু আমার শ্বশুরমশাই অনেক সবজি খায় তার জন্য বেশি করে করা হয়েছে। তারপরে আছে শুক্তা, আর শুক্তা পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তা রান্না হয়েছে। তারপরে আছে মুগ ডাল, আর এখানে লাউ দিয়ে মুগ ডাল রান্না করেছে একটু ঘন ঘন করে। তারপরে কিছু বড়া ভেজে রেখেছে, এটা গোপালকে দিবে বলে আলাদা করে। আর এখানে আছে বড়ার ঝোল, যেটা দেখলেন রান্নাটা। তো ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর লোভনীয় কালার আসছে। তারপরে আছে চাটনি, আর এখানে হচ্ছে আমড়া স্লাই করে কেটে চাটনি রান্না করেছে।
আর হচ্ছে গুড়ের পায়েস। তো এখানেও বেশি করে গুড়ের পায়েস রান্না করে রেখেছে, আছে সুজি। তো এই তো সম্পূর্ণ রান্না কমপ্লিট, এবার ভোগ সাজিয়ে নেবে। আর এদিকে অলরেডি কিন্তু আমার শাশুড়ি মা আর ননদ মিলে ভোগ সাজাচ্ছে। তো ভোগের দুইটা থালায় আমাদের ভোগ দেওয়া হয়। এটা আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে কেন দুইটা থালায় ভোগ দেওয়া হয়। একটা হচ্ছে গোপালের ভোগ আর একটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির জন্য ভোগ দেয়। এটা আগের ভিডিওতে আমি বলছিলাম, এবার বলে দিলাম, অনেকে হয়তো আমার আগের ভিডিওটা দেখেন নাই। তো মোটামুটি ভোগ কিন্তু সাজানো হয়ে গেছে, এবার ভোগ নিবেদন করে দিয়ে দিবে। তো সব ভোগ কিন্তু গোপালের সামনে দিয়ে দিয়েছে, আর আমার শাশুড়ি মা ভোগ নিবেদন করে নিচ্ছে। তো এই তো ভোগ, একটা ভোগ আমার ঠাকুমা শাশুড়িকে দিয়েছে আর একটা ভোগ গোপালকে দিয়েছে। গোপাল সবাইকে নিয়ে ভোগ পাবে।
Hare Krishna Hare Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram.
একখান থালে কত পোলাও ভাত।
তো বন্ধুরা, এরই মাঝে আমার শাশুড়ি মার গোপালের ভোগ হয়ে গেল, আর তার মাঝে আমার গোপালও চলে আসছে প্রণাম করার জন্য। ও উপোস করছিল, স্নান টান করে তারপরে প্রণাম করে নিল। আর এদিকে আমার শাশুড়ি মা সব ভোগের বাটা নামিয়ে ফেলেছে ঠাকুরের ভোগ হয়ে যাওয়ার পরে। এবার সবাইকে প্রসাদ দিয়ে দেবে, তার জন্য সব প্রসাদ একত্র করে প্রসাদ সাজিয়ে নেবে সবাইকে দেওয়ার জন্য, যেহেতু বাসার সবাই একাদশী করেছিলাম। এবার গোপালের ভোগের প্রসাদ নিয়ে আমরা সবাই উপোস ভাঙবো, তো তার জন্য এই তো সবার থালা সাজিয়ে দিচ্ছে সব কিছু দিয়ে। তো আর কি বন্ধুরা, এই ছিল আমার আজকের blog. তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম পূজার blog দেখতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।